না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
আম্মাকে যদি আমি ফোন দিয়ে টাকা চাই, আম্মা তো বলবো, বাবা তোমার তো ঢাকা শহরে থাকার দরকার নাই।
নিজেকে বাড়ি থুইয়া এই ঢাকা শহরে মানুষের কত কথা শোনা লাগতেছে।
নতুন শহরে আসছি এটা ঠিক, কিন্তু এখানে তো আমরা ভাড়াটিয়া, তাই না?
তুই কালকে অব্দি পর্যন্ত আমার রুমের কাপড় চোপড় গুছাই দিছস, সব ঝাড়ু মারু দিয়া পুরো রুম টুম ক্লিন করে দিছস। আজকে ঢাকা শহর আইছস, নগদ পল্লী দিতেছস।
তুই আমার কি চোর কইতে চাইতেছস?
আরে চোর বলবো কেন?
না, তুই তো ইনডিরেক্টলি আমার চোর কইতেছস। তোর মানি ব্যাগের টাকা তুই আমার ডাক দিছস, তার মানে আমি চোর। আসলে তোর কোনো দোষ না, এটা তোর দোষ না, এটা আমার নিয়তির দোষ।
এই যে স্ট্যাম্প পেপার, তুমি তোমার প্যান্টটা ফালাই দিতেছিলে, নিয়ে যাও।
তোর কোমর কত?
40।
বড় ভাই হিসেবে তো তোর কোনোদিন কিছু দিতে পারি নাই, এটা তুই পড়িস।
আরে কেমনে, এটা কত? 48, আমার হলো 40। এটা কি আমার হবে? তুমি এটা নিয়ে যাও ভাইয়া, আমি এটা বেল দিয়ে পড়তে পারবো, তোমার তো কাপড় চোপড় নেই, লাগবে।
যদি না পড়স ওই দরজার সামনে ফালায়া পাপোশ বানায় পা মুছিস।
তাহলে এই জায়গায় রাখো।
ওকে। আচ্ছা, আমি ওই মোর্শেদ মামার বাসায় যাচ্ছি, নতুন নতুন বাসায় উঠে গেছি, তুই যাবি নাকি?
না, মাথা খারাপ, যে জায়গায় তুমি আমার যেতে না করছো আমি ওই জায়গায় যাবো না। আর ওই জায়গায় গেলেই আশিকের সাথে দেখা হবে, আশিকের সাথে দেখলেই মানুষ একটা বাজে বাজে কথা বলবে, আমি এসব বাজে প্লেন নিতে পারবো না। তোমার বন্ধু তোমার কথায় কষ্ট পেয়ে চলে যেতেছে, আমি তো আটকাতে চাইলাম না, থাকতে চাইতেছে না। তুমি বলো তাহলে থাকবে।
বাসা থেকে বেরোলে কিন্তু দরজা আটকে যাস, দরজা খোলা রেখে বাসা থেকে বেরোবি না। কিছু লাগবে কিনা তোর সাথে আমার ক্লাসে দেখা হবে।
দেখছস তোর ভাইয়ের কারবারটা দেখছস? আমি যে চলে যাবো, আমার একবার থাকতে গেলো থাকবো না তোকে বাসা, আমি গেলাম। ভাই গেটটা লাগাই দিয়ে দেবো।
তামান্না, তুমি?
আচ্ছা ঝুমুর মা, ওই যে রান্নাঘরে ওই চুলার কানেকশন টানেকশন চেক করে দেখছো চুলা জ্বলে তো?
চুলা জ্বলে।
রান্না ছাড়বে কখন?
একটু বিশ্রাম নিয়ে নি, কাহিল লাগতেছে।
আব্বা আম্মা, আমার একটা সমস্যা আছে।
তোর আবার কি সমস্যা?
তার তো সারাদিনই সমস্যা, সমস্যার কি তার অন্ত আছে?
আমি ঝুমুর আপার লগে রুমে থাকবো না,
কস কি, তুই তাহলে কার লগে থাকবি?
আমার আলাদা রুম দিতে হইব।
কি তোরে আলাদা রুম দিতে হবে মানে বুঝলাম না আমি।
তো কি করবো, ঝুমুর আপা সবসময় আমার অপমান করে কথা কয়, আর এমন ভাবে কয় যে দয়া করে আমার ওই রুমে থাকতে দিছে। আমি অতীতে কি করছি না করছি এটি না আমার সবসময় ঘোটা দেয়। আমি আর লগে থাকবো না, তোমরা আমার লগে অন্য ব্যবস্থা করো।
নুপুর, ঝুমুর আমরা চিনি, সেগুলো আলতু ফালতু কথা কয়ার মেয়ে না। নিশ্চয়ই তোর ভালোর জন্য তোর কথা শোনায়, তোর উপদেশ দেয়, সেটা একটু সহ্য করানো লাগবো। আর যদি এতই থাকতে না ইচ্ছা করে তাহলে ড্রয়িং রুমটা খালি আছে, ওইখানে গিয়ে সব। আর যদি ড্রয়িং রুমে তোমার থাকতে না ইচ্ছা করে তাহলে ছাদ আছে বাড়ির, ছাদে চলে যাও, আলো বাতাস ভূত পেট সবই পাবা, যাও।
আরে দূর, এগুলি কি বলতেছে? মায়া সাথে ড্রয়িং রুমে থাকবো মায়া আমার। হ্যাঁ আচ্ছা শোন, এক কাজ কর, আমি ড্রয়িং রুমে থাকুম না, তুই তোর মার লগে থাকবি।
ও তাহলে থাক তুই আমার লাগে।
আমি ঝুমুর আপার লগেই ঠিক আছি।
আমার সাথে থাকতে কেন রাজি না জানো?
কেন?
সারা রাত তো ফোন টিপবো, আমার সাথে থাকলে তো সেই সুযোগ পাইবো না।
আরে না, ঘটনা সেটা না, ঘটনা হচ্ছে ডর।
ওঠো নাকি কেন?
ওই তোমার ডর হয়, তুমি রাত্রে এত জোরে নাক ডাকো, ওই তোর ঘরের থেকে আওয়াজ পায়। এই ঘরে থাকার সাহস আছে তার?
দূর, তুমিও পোলাপানের মতো কথা।
হ্যাঁ, সত্য কথা বললে পোলাবিনের মতো। আমি যে কেমনে ঘুমাই এটা আমি জানি।
তুমি এমন হাসতেছো কেন? তোমার না জ্বর? দেখি তো। এই তোমার শরীর তো ঠান্ডা, তুমি কি মিথ্যা বলে আনছো না?
আর আমি তোমার সাথে মিথ্যা কথা কেন বলবো? আমার তো পা থেকে মাথা পর্যন্ত পুরো শরীর ভর্তি জ্বর ছিল। যখন তোমার সাথে আমার ফোনে কথা হলো আর তুমি বললে আসতেছো, তুমি আসতেছো আমার জ্বর কমতেছে, তুমি আসতেছো আমার জ্বর কমতেছে, আস্তে আস্তে একদিন পুরো শরীরে জ্বর নাই, জ্বর মুক্ত। আমি কত লাকি তোমাকে পেয়ে। তুমি আবার চলে যাবা, দেখবো যে আমার শরীরে আবার জ্বর চলে আসছে। যাইও না।
আচ্ছা, বাসায় কেউ নাই? স্যার কোথায়?
মামার বাসায় চলে গেছে।
শাওন ভাই? ছি, তুমি আমাকে খালি বাসায় নিয়ে আসছো? বাইরের মানুষ যদি জানে আমি একটা খালি বাসায় আসছি, আমার মান সম্মান কোথায় থাকবে?
বাইরের মানুষ কেমনে জানবে যে বাসা খালি?
তোমার উদ্দেশ্য খারাপ, তাই না?
আরে আমার উদ্দেশ্য খারাপ হবে কেন? আমার শরীরে জ্বর ছিল, আমি জ্বরে কাঁপতেছিলাম, কাঁপতে কাঁপতে 3-4 বার পড়ে গেছি। এখন বাসায় শাওন ভাই নাই, আমার বড় ভাই ফয়সাল ভাই নাই। এখন যদি আমার এই বাসায় কিছু হয়ে যায়, দুর্ঘটনা ঘটতেই পারে, মাথা ঘুরে পড়ে যেতে পারে, মাথা ঘুরে মাথা ফাটলে আমার হসপিটালে কে নিয়ে যাবে? কেউ নাই দেখে আমি তোমার আনছি, আর তুমি ভাবতেছো খারাপ উদ্দেশ্য ডাকছি। তুমি অলওয়েজ ভুল বুঝো। আমার কেয়ার, আমার ইমোশনের কোনো দাম নাই তোমার।
আচ্ছা হয়েছে হয়েছে, এখন যা হয়েছে হয়েছে। তুমি না শাওন ভাইকে ফোন দাও, দিয়ে বলো আমি আসছি।
তার ফোন দিয়ে লাভ নাই, সে তো আর আসবে না।
কেন আসবে না?
ফয়সাল ভাইয়ের সাথে ঝগড়া হয়েছে আমার। ঝগড়া বলতে ফয়সাল ভাইয়ের কথায় সে কষ্ট পেয়ে বাসা ছেড়ে চলে গেছে, বলছে আর আসবে না। মাসের শুরু তো মনে হয় ময়লা আসছে, বলতেছি কালকে সামনে চলে আসছে। তুমি এক কাজ করো, তুমি বাথরুমে গিয়ে লুকাও, বাথরুমে চলে যাও। না না, বাথরুমে গেলে সে যদি বাথরুমে এসে ঢুকে তাহলে তো আমি ধরা খেয়ে যাবো, ফয়সাল ভাই জেনে যাবো। তুমি এক কাজ করো, তুমি খাটের নিচে লুকাও। খাটের নিচে তো ঢুকতে পারবে না, এটা তো বক্স খাট, এটা এখানেও ঢুকতে পারবে না।
আর শোনো শোনো শোনো, শাওন ভাই আসছে ভালো কথা, আমরা কি ক্রাইম করছি নাকি?
তুমি ক্রাইম করো নাই, ক্রাইম আমি করে ফেলছি। খালি বাসায় মেয়ে নিয়ে আসছে, এখন আমার কি হবে? তুমি আমার বড় ভাই ফয়সাল ভাই যদি জানবে শেষ করে ফেলবে। তুমি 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 এই আল্লাহর পিছনে লুকাও, আমি ডাইকে দিই।
হ্যাঁ,
হ্যাঁ, তুমি লুকো, আসো।
কি হয়েছে তোমার সমস্যা কি? তুমি যদি গেট না খুলতে পারো আমি যে খুলব।
আরে না, তোমার তুমি।
এই কি করতেছো, কি করতেছো তুমি? আজব তো। শাওন ভাইয়া কেমন আছেন আপনি? অনেকদিন পর দেখা।
ওয়ালাইকুম আসসালাম।
আমি বলছিলাম না শাওন ভাই ঠিকই চলে আসবে, রাগ করে থাকতে পারবে না। আফটার অল শাওন ভাই হইতেছে ফয়সাল ভাইয়ের বন্ধু, ফয়সাল ভাইয়ের উপর কেমনে রাগ করবে? আমি জানতাম শাওন ভাই চলে আসবে।
কিন্তু আমি জানতাম না আমার নিয়তি এই দৃশ্য দেখাবে। আমার না ঠিক আছো?
জি ভাইয়া। হ্যাঁ আমি ঠিক আছি। হ্যাঁ ও ঠিক না, ও তো অনেক জ্বর, আপনি জানেন না?
জ্বর?
হ্যাঁ
হ্যাঁ, প্রায় জ্বর আসে, কিন্তু আমি ওরে এতবার বলি যে ডাক্তার দেখাটা ভালো, কিন্তু দেখায় না। তুমি একদিন জোর করে ডাক্তার কাছে নিয়ে যাও।
ঠিক আছে।
এই শুনো না তামান্না, এই শাওন ভাই তো চলে আসছে, এখন আর ভয়ের কোনো কারণ নাই। আর এখন আমি যদি মাথা আমার ফেটে যায় কোনো সমস্যা নাই, আমি যদি পৃথিবীর থেকেও চলে যাই শাওন ভাই আমার হসপিটাল নিয়ে যাবে, এটা তোমার চিন্তা করতে হবে না। তুমি এখন চলে যাও, তোমাকে আপাতত লাগবে না। শাওন ভাই আমাকে দেখবে, কেয়ার করবে।
আচ্ছা তাহলে আমি চলে যাই। হ্যাঁ আসি ভাইয়া, আসসালামু আলাইকুম।
যাও, আমি একটু বিদায় দিয়ে এসে।
যা যা।
বাইরে ফয়সাল ভাই, তুমি বললো না আমি যে মেয়ে নিয়ে আসছি খালি বাসায়।
তুই বোকা নাকি? আমি কেন ফলসাইটা বলতে যাবো?
বাইরে যদি বলো তুমি তাহলে কিন্তু আমার শেষ করে ফেলবে, তুমি বলো না প্লিজ ভাই।
আর দুই বোকা, ভালোবাসার মানুষ সাথে মানুষ খালি বাসায় নিয়ে আসবে, এটাই তো স্বাভাবিক। চিল।
না বলবা না তো?
আরে না, তো বাসন থেকে আসছি।
এতবার কেউ কাউকে ফোন দেয়? আপনি তো জানেন যে আমি বিভিন্ন বিজনেস নিয়ে ব্যস্ত থাকি। হ্যাঁ, যে আপনি ফোন দিতেছেন সব কাজ কাম রাইখা এখন আমার চলে আসতে হয়েছে। আসলে ঘটনাটা কি একটু কোন তো?
আচ্ছা আপনি আমারে বলেন তো, এটা কি, এটা কি করলেন আপনি?
কোনটা কি করলাম,
আরে ভাই এমন ভাড়াটা দিচ্ছেন, আইসা তো দুনিয়া ঝামেলা শুরু করছে। আপা সেই সাথে সাথে আমার সাথে চিল্লাচিল্লি করতেছে। তুই এক্ষুনি বাবলিকে ডাক, বাবলির সাথে এটা নিয়ে একটা বোঝাপড়া করতেই হবে আমার।
কি হয়েছে এটাকে সেটা বলবেন তো?
কি হয়েছে বাড়ি? এই যে আপা আসছে, আপারে বল।
আপা সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বসো।
আপা, আপনার শরীরে কি অবস্থা, ভালো আছেন তো? গেছে সপ্তাহে যে ডাক্তারের কাছে যাওয়ার কথা গেছিলেন, আমি তো ডাক্তারের বইলা দিছি, সিরিয়ালটা কিন্তু আগে। পায়ের ব্যথাটা কি কমছে আপা?
রাখো তোমার পায়ের ব্যথা। তোমার কারণে যে আমার মাথা ব্যথা শুরু হয়েছে, সেই ব্যথা কবে কমবে তার কোনো ঠিক ঠিকানা নাই।
আরে এত চিন্তা করতেছেন কেন? আমি মাথা ব্যথার ডাক্তারে এখনই বলে দিতেছি, এখনই সিরিয়াল দিতেছি। বিকালে যাবেন, গিয়ে মাথাটা দেখাবেন, ওষুধ দিবেন, তাহলে মাথা ব্যথা কমে যাবে আপা।
থামবা তুমি বাবলি? হ্যাঁ, তোমাকে আমি এত বিশ্বাস করি, তোমাকে দিয়ে সব সময় আমি আমার ভাড়াটিয়া ঠিক করি, আর এইবার তুমি এরকম একটা ভাড়াটিয়া নিয়ে আসলা যে আসতে না আসতে আমার নতুন রং করা দেয়ালটার মধ্যে পেরে গেড়ে গেড়ে একদম ভেঙে ফেলতেছে। হ্যাঁ,
আপা গ্রামে থাকে তো অনেক নিয়ম কানুন জানে না, তারা তো টিনের বাসায় থাকতো, এখন পাকা বাড়ি পেয়ে প্র্যাক মারছে। আপা কোনো সমস্যা নাই, আমি বলে দিচ্ছি ঠিক হয়ে যাবে আপা।
তুমি তাদেরকে আমাদের নিয়ম কানুনগুলো বলো নাই ঠিক করে?
আপা তারা তো বাসে উঠার আগে আমি নিয়মটা বলে দিচ্ছি যে এই বাড়িতে আসলে সিঁড়ি দিয়ে কিভাবে উঠতে হবে, দেয়ালে প্যারাক মারা যাবে না, হ্যাঁ জোরে জোরে কথা বলা যাবে না, গান বাজানো যাবে না, সব বলে দিচ্ছি।
কিন্তু এতক্ষণে যে ওরা দেয়ালটা ভেঙে ফেলছে, সেইটা রিপেয়ারের খরচ কে দিবে? ওরা দিবে?
আপা আমি এখনই যাচ্ছি, গিয়ে সাবধান করে দিচ্ছি, আর প্রয়োজন হলে রিপেয়ারের টাকাটা দিয়ে দিবেন।
আমি আর কিছু জানি না। নাজমুল, তুই এক্ষুনি ওকে নিয়ে ওই ভাড়াটিয়ার কাছে যাবি আর একটা একটা করে আমাদের নিয়মগুলো বুঝাই দিয়ে আসবি। এরপরে যেন আর কোনো ভুল না হয়। তারপর আমাকে জানাবি। ওয়ালাইকুম।
আপনার মাথায় তো গরম কি?
গরম থাকবে না কেন ভাই? এমন ভাড়াটে দিচ্ছেন, এরকম ভাড়াটের জন্য এরকম ফ্ল্যাটে থাকে, কার মাথা ঠিক থাকবে আপনি বলেন?
আপনার এই মিজাজ গরমের কারণেই তো সবকিছু ধ্বংস হইতেছে।
কি ধ্বংস?
আপনার ধ্বংস কে করছে?
আমার ধ্বংস? আমার আবার কিসের ধ্বংস?
আপনার বউ কই?
আমার বউ তো বাপের বাড়ি।
কার জন্য?
কার জন্য?
আপনার বড় বোনের জন্য। সে ইচ্ছা করলে পারতো না যায় আপনার বউরে বুঝিয়ে আনতে, যাবে না। তার এই মাথা গরমের কারণে আপনার বউ চলে গেছে। আপনি বিয়ে করছেন কয়টা?
একটা।
আপনি যদি 5টা বিয়েও করেন না, আপনার বউ একটা আইব একটা যাইব, শুধু এই মাথা গরমের কারণে। আরে ভাই নিজেরটা বুঝেন না কেন, বুঝতে পারেন নাই আপনি? হ্যাঁ। আরে নাবিল আপু কি অবস্থা, কেমন আছো?
আমি ভালো আছি বাবলু ভাই। হাসছেন কেন বোকার মতো?
শুনলাম তুমি নাকি চাকরি ছেড়ে দিছো,
হ্যাঁ, চাকরি ছেড়ে দিছি।
তো নতুন চাকরি টাকরি পাইছো?
আপনি আমাকে একটা প্রশ্নের উত্তর দেন তো, যে আপনি আমাকে আপু বলেন, আমার মাকে আপা বলেন এবং আমার মামাকে ভাই বলেন, মানে আপনার সাথে সম্পর্কটা কি আসলে আমাদের, মানে এই সম্পর্কের সংজ্ঞা কি?
বিজনেস, আমার বিজনেসে সবাই ভাই ব্রাদার। এখানে মামা চাচা খালু শালা দুলাভাই কোনো জায়গা নেই, সবাই ভাই ব্রাদার। চাকরি কি পাইছো?
আপনি আমাকে চাকরি দেবেন?
তুমি কই চাকরি করতে চাও? এয়ারপোর্টে, ব্যাংকে, মোবাইল কোম্পানি নাকি পার্লারে? তুমি বললেই হয়ে যাবে, বলো। জাস্ট সিভিটা দিলেই আমি আজকে বলবো, কালকে চাকরিটা হয়ে যাবে।
আপনি বললে আমার চাকরি হয়ে যাবে?
অবশ্যই, কত মানুষের চাকরি দিচ্ছি সারাদিন। ঠিক আছে নাজমুল ভাই, চলেন তাহলে দুজন একসাথে যাই, গিয়ে ভাড়াটা বুঝিয়ে বলে আসি।
আপনি যান, আমি এখানে বসে, আপনি যান।
নাজমুল ভাই, মানে আপনারা সবাই মিলে জানি কি একটা মানে পাইছেন, বুঝছেন?
যান ভাই।
কি রে লকেট, তুই আমার দিকে চেয়ে রেছিস কি লেগে? বাইরে তুমি আমার যেমনি চিল থাকতে কইছো, আমি তো চিল থাকতে পারতেছি না। যখন আমি চিল থাকার কথা চিন্তা করতেছি তখন নিজের কাছে মনে হইতেছে আমি কাউ হয়ে যেতেছি। চিল বলতে আমার জীবনে কিছু নাই, ভিতরে কেমন জানি ধরফর করতেছে, আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে। মনে হইতেছে কখন জানি তুমি ফয়সাল ভাইরে কয়ে লাও, আর ফয়সাল ভাইরে যদি তুমি কোনো কারণে একবার কয়ে ফেলাও, ফয়সাল ভাই ডিরেক্ট আম্মারে ফোন দিবে, আম্মারে ফোন দিলে আম্মা ডিরেক্ট আমারে ফোন দিবে। আম্মাকে বাবা রে তোর ঢাকা শহরে থাকার দরকার নাই, তুই গাড়ি বস্তি গুছায় তুই তাড়াতাড়ি গ্রামে আয়, তোর ঢাকা শহরে থাকার কোনো যোগ্যতা নেই ভাই।
তোমার কাছে আমার রিকোয়েস্ট ভাই, তুমি ফয়সাল ভাইরে বলো ওই কথা কইও না। তোমার দরকার যা লাগে আমি তাই দেবো, তুমি যদি কিছু খাইতে চাও যখন যেটা মন চায় আমি তোমার খাওয়াবো, কিন্তু বলো তুমি ভাই এটা বললো না। তোমার কাছে আমার রিকোয়েস্ট ভাই।
লকেট, তুই আমার যে খাবার অফারটা করতেছিস না, কিন্তু আমার পেটে কোনো খিদা নাই। কেলে জানোস? তোর যে একটা ইনফরমেশন আমার পেটে আছে, এই ইনফরমেশন পেটটা পুরো ভরে রয়েছে, খিদাই লাগতেছে না, বুঝেছিস? তোর আমি কইছিলাম লকেট, নিয়তি নিয়তি তোর একদিন এমন জায়গায় নিয়ে আসবো যে ওই দিন তোর ওই নামতা রামতা দিয়ে কোনো কাজ হবে না। একদিন ধরা খাবি, ওই দিন তোর খবর রেখলাম। এই ধরা তুই আজকে খাইছস, এখন তুই কই যাবি? হ্যাঁ, এই লেগে কই নিয়তি কখন যে কারণে কই নিয়ে যায় কেউ কইতে পারে না। টেনশন করিস না, এই ইনফরমেশন আমার কাছে আছে, থাকবে। তবে তোর ব্যবহারের উপর ডিপেন্ড করতেছে। তোর ব্যবহার যদি খারাপ হয়ে যায় রে লোকে, তখন আমি যে কার সামনে কখন বমি করে দিমু আমি কিন্তু নিজেও জানি না।
আমার জীবনে দুঃখ কি জানো ভাই, এই পৃথিবীতে আমার কেয়ার ইমোশন কেউ কোনোদিন বুঝলো না, বুঝবেও না।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ মুর্শিদ সাহেব, আমার সাথে আপনার ফোনে কথা হয়েছিল। এই বাসাটা আমি আপনাদের ঠিক করে দিছি। আপনারা যখন উঠছেন তখন আমি খুব ব্যস্ত ছিলাম, আসলে আমি আসতে পারিনি, এই জন্য সরি। সবকিছু ঠিকঠাক মতো তুলছেন তো?
জি, আমি মোর্শেদ সাহেবের ছেলে।
ও মুর্শিদ সাহেবের ছেলে। তো ছোট ভাই তোমার নাম কি?
জি, আমার নাম আশিক।
আশিক, খুব সুন্দর নাম। আমার একটা খালাতো ভাই আছে, ওর নাম আশিক। ওর সাথে যে আমার কি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, খাওয়া দাওয়া ঘুম ঘোরাফেরা সবকিছু ওর সাথে। 7 বছর ধরে অস্ট্রেলিয়া। তোমার নাম শুনে না ওর কথা মনে পড়ে গেল। আজকে রাতে ওর ফোনে বলবো তোর নামে একজনকে পাইছি।
আপনার পরিচয়?
আমার নাম বাবলি।
বাবুল।
বাবলি বাবলি।
বাবলি। বাবলি, এটা তো আপুদের নাম হয়।
তুমি ঠিকই ধরতে পারছো এটা মেয়েদের নাম, কিন্তু এইটার পিছনে একটা বিশাল ইতিহাস আছে। এটাকে আমি ছোট্ট করে তোমাকে বলি। আমার দুইটা বড় ভাই আছে। হ্যাঁ, আমি হচ্ছে আমার বাবা মার তৃতীয় সন্তান। আমি যখন আমার মার পেটে আসি তখন আমার বাবা মা ধৈর্যই নাই এবার তাদের মেয়ে হবে। হ্যাঁ, তখন তারা নামও ঠিক করে ফেলায় যে বাবলি নাম রাখবে। আর যখন আমি দুনিয়াতে আসি তখন তো তারা আকাশ থেকে পড়ে, কিরে ছেলে। তখন অনেক চিন্তা ভাবনা করে দেখলো যে না, নাম যেটা রাখছি সেটাই থাকবে, বাবলি। তারপর থেকে আমার নাম হয়ে গেল বাবলি। আমি অনেকবার চেষ্টা করছি নামটা পরিবর্তন করার জন্য। মাঝখানে দুটা ছাগলে কিনেছিলাম যে আকিকা দিয়ে নিজের নামটা পরিবর্তন করবো, কিন্তু না, অনেক চিন্তা ভাবনা করে দেখলাম বাপ মার দেওয়া নামটা পরিবর্তন করলে তার অনেক কষ্ট পাবে, তাই বাপ মার নামটাই রাখলাম বাবলি।
এটা ভালো করছেন, মানে মা বাবা দেওয়া নামটা পরিবর্তন করাটা খুব খারাপ।
তো ছোট ভাই তুমি করো কি? বিজনেস, পড়াশোনা নাকি চাকরি?
কিছু না।
বেকার, কোনো সমস্যা নাই, তুমি তোমার সিভিটা আমাকে দাও, আমি বহু বেকারের চাকরি দিছি, ভালো ভালো জায়গায় চাকরি চাকরি বাকরি করে ফেলতেছি, আমি চাকরি ঠিক করে দিব।
মানে আমি বুঝি না যে একটা মানুষের সাথে আরেকটা মানুষের দেখা হইলে সে কি করে না করে কেন জানতে হবে? এটা একটা মানুষকে স্বাধীনভাবে চলাফেরা করতে পারবে, চাকরি কেন করতে হবে, ব্যবসা কেন করতে হবে? আজ আরো ঘুরবে ফিরবে, খাবে, বাপের থেকে টাকা নেবে, ঘুরবে, বোন থেকে টাকা নেবে, মা থেকে টাকা নেবে, আপনার কোনো সমস্যা?
ছোট ভাই রাগ করতেছো কেন?
এই আপনি কি করেন?
Multi business.
তা মাল্টি বিজনেস একটা তো না, কি কি বিজনেস? কি কি?
এই যে ধরো যে ফ্ল্যাট কিনা বেচা, জমি কিনা বেচা, ফ্ল্যাট ভাড়া দেওয়া, তারপর লাইফ ইন্স্যুরেন্স করে দেওয়া, দালাল, ব্রোকার, দালাল, ব্রোকার। আচ্ছা বাদ দাও ছোট ভাই, তুমি মসজিদ বাইরে ডাকো, তার সাথে আমি ইম্পর্টেন্ট কথা আছে, যাও।
কাকে ডাকবো?
মসজিদ বাইরে।
এই একটু আগে আপনারা বললেন না যে আমি আপনার ছোট ভাই, আমি ছোট ভাই, আমার বাপ আপনার কিভাবে ভাই হয়? মানে সম্পর্ক আপনার কোন দিকে নিচ্ছেন?
তোমার এতবার আমি রিকোয়েস্ট করলাম যে তুমি ফয়সাল ভাইরে কইও না, কইও না, তুমি ফয়সাল ভাইরে কই দিছো না?
আরে দূর, আমি কারো কিছু কই নাই।
না তুমি কইছো, তুমি যদি ফয়সাল ভাইরে না কইতা আম্মা তো আমার এখন ফোন দিত না।
ওই এক আপা আইছে, কি আপার নাম জানি কি কইলো, বাবলি না ডাবলি জানি, এই বিল্ডিংই থাকে। আপা আয়া সবার সাথে পরিচিত আছে।
আচ্ছা মুর্শিদ ভাইয়ের অনেক আগে ভিতরে খবর পাঠাইছি, একটু আসতে বললাম, অনেকক্ষণ যাবত বসে আছি।
আমি এখনই ডেকে দিতেছি। আচ্ছা চাচা, একটা আপা আসছিল আমাদের সাথে দেখা করতে, সে কি চলে গেছে?